দর্শক, আসসালামু আলাইকুম। জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি ঘোষণা দিয়েছেন মামুনুল হককে মন্ত্রী করবেন এবং আরও একজনের নাম ঘোষণা করেছেন নাহিদ ইসলাম। নাহিদ ইসলামকেও মন্ত্রী করবেন। এখন কথা হচ্ছে, জামাত ইসলাম কি ক্ষমতায় আসলে মন্ত্রী করবেন নাকি বিরোধী দল থেকে মন্ত্রী বানাবেন এমপি বিজয়ী হলে? সাধারণ মানুষের মনে কিন্তু প্রশ্ন এটা। নির্বাচন আর মাত্র 5 দিন আছে, যতই দিন ঘনিয়ে আসছে ততই মানুষের মধ্যে উদ্বেগ। রাস্তাঘাট, রিক্সা, ভ্যানে, অটোতে, ইজি বাইকে শুধু ভোটের গল্প। কেউ বলছে জামাত বিজয়ী হবে, কেউ বলছে ধানের শীষ, কেউ বলছে প্রত্যেকের জেলার গল্প করে। আবার মাঝে মধ্যে টহল গাড়িও দেখা যায়। প্রশাসনের ভূমিকায় দারুণ ভূমিকা পালন করছে এবার, প্রস্তুতি ব্যাপক হারে। তো কথা হচ্ছে দর্শক, মুখ্য সমন্বয়ক যিনি নাহিদ ইসলাম, তাকে একবার সংবাদ সম্মেলনে বলতে শোনা যায় যে জামাত ইসলাম যদি স্বাধীনতা বিরোধী কিছু করে বা দ্বিমত তাদের সাথে তাদের মতের বাইরে যদি কিছু করে তাহলে জামাত ইসলাম থেকে জোট ছেড়ে দেওয়ার কথা কিন্তু তিনি বলেছেন। এখন আর সেই আলোচনা হয় না বেশি একটা, এখন শুধু ভোট আর ভোট, চারপাশে ভোটের আমেজ দেখা যাচ্ছে গণমাধ্যম, ফেসবুক, টুইটার, ইউটিউব সব জায়গায়।